পুরনো টিনের কোটা ঝালাই করে তৈরি হচ্ছে বাংলার ঐতিহ্য কেরোসিনের কুপি। ঘরে ঘরে বিদ্যুতের আলো থাকায় যদিও কেরোসিনের কুপির আর তেমন চল নাই, তবুও পৈতৃক পেশাটাকে এখনও আঁকড়ে ধরে আছেন রংপুরের দুই ভাই বাবুলাল পাল এবং মতিলাল পাল। সমগ্র দেশে বহুল প্রচলিত কুপি বা চেরাগের রংপুরে প্রচলিত নাম ল্যাম্পো।
ঘরে ঘরে ছিল আগে ল্যাম্পো, এখন তো কোনো দেখি না। এখন মাসে মনে হয় দুইটা একটা বিক্রি হয়, নাইলে নাই। এখন বাচ্চা কাচ্চারা তো কিছু চিনে না, ল্যাম্পো ল্যাম্পো বুঝেই না।
চার্জার লাইট আছে, চার্জার বাল্বগুলো আছে, ইসি ডিসি বাল্বগুলো, ওগুলো জ্বালায়। এগুলো আগে খুব চলছিল। এখনকার বাচ্চারা, আমাদের ছোটো ছোটো বাচ্চারা ল্যাম্পো কী জিনিস চিনেই না।
ল্যাম্পো বা কুপি হচ্ছে টিনের তৈরি কোটায় নল বসিয়ে বিশেষভাবে আলো জ্বালাবার ব্যবস্থা, যেখানে থাকে কাপড় বা পাটের তৈরি মোড়ানো সলতে। কুপি বা ল্যাম্পোর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কেরোসিন। নগর জুড়ে বিভিন্ন দোকানে বৈদ্যুতিক বাতিতে সয়লাব হলেও রংপুর শহরে বাবুলাল পালের মতো হাতে গোনা দু একটি দোকানে এখনও তৈরি হচ্ছে এই কুপি বা ল্যাম্পো।
আগে তো এই হেরিকল ছাড়া কোনো ভরসা ছিল না, অথবা ল্যাম্পো অথবা মশাল। এখন তো মনে করেন যে কারেন্ট, চার্জার লাইট নিয়ে নেন, চলতেছেন।
একসময় সন্ধ্যা হতেই শহরে কিংবা গ্রামে সর্বত্রই একমাত্র ভরসা ছিল এই কুপি বা হারিকেন। কালের বিবর্তনে এখন হারিয়ে যেতে বসেছে গ্রামীণ জীবনের চিরচেনা সেই অতীব জরুরি কেরোসিন তেলের কুপি বা হারিকেন। কদর কমেছে, তাই তেমন ব্যস্ততাও নেই ঝালাই কারিগরদের মাঝেও, যে কারণে তাদের আয়রুজিতেও পড়েছে ভাটা।
মহা মুশকিলে পড়ে গেছি, এখন চিন্তা করেও বাঁচি না। এখন যেরকম কামাই হয় আগের মতন তো কামাই নাই, এখন টুকটাক হয় মাসে, নাইলে নাই।
রংপুর নগরীর কালীবাড়ি আর সিঙ্গাপুর গলি একসময় মুখর ছিল এই ধরনের ঝালাই কারিগরদের কাজের টুংটাং শব্দে। তখন এ শহরে টিনের কুপি বা হারিকেন তৈরিতে ব্যস্ত থাকতেন ২০ থেকে ৩০ দোকানের প্রায় শতাধিক কারিগর। কালের পরিক্রমায় সভ্যতার বিবর্তনে সেই কুপি কারখানা এখন অদৃশ্য প্রায়।
কাজকাম তখন খুব চলতো, কিন্তু এখন তো চলে না বেশি। আর এই যে ল্যাম্পো মাসে একটা দুইটা হয়তো চললে চললো, না চললে নাই।
দুই দশক আগেও দিনে জনপ্রতি শতাধিক হারে কুপি তৈরি করলেও এখন সেটি নেমে এসেছে দুই একটিতে। মজুরিও নেমেছে অনেক কমে।
600-700 লোকের সংসার চলতো ব্যবসা দিয়া। আর এখন তো এই যে আমরা চিন্তা ভাই করতেছি, তারই সংসার ঠিকভাবে চলতেছে না, ব্যবসাটা আস্তে আস্তে লিপ্ত হয়ে যাচ্ছে।
পড়ার টেবিল কিংবা খাবারের পাতের সামনে একসময় আলো দেয়া এই কুপি শুধু স্মৃতিতে নয়, দেশজ ঐতিহ্য হিসেবে যথাযথ মূল্যায়ন পাবে পরবর্তী প্রজন্মের কাছে, এমনটাই প্রত্যাশা সুধীজনদের।
এই পেশাটাকে ধরে থাকার জন্য সরকারিভাবে বা কোনো এনজিও, কোনো দাতা সংস্থা যদি এনাদেরকে সহযোগিতা করে, আমার মনে হয় যে এনারা ঐতিহ্যটাকে ধরে রাখতে পারবেন।